নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ফলহারিনী অমাবস্যা। সকালবেলা যেমন ঘুম থেকে উঠে সব কাজ সেরে চা নিয়ে যখন বসি একটুখানি ফোনটা ঘাঁটি, সেরকম প্রতিদিনের মতো আজকেও ফোনটা নিয়ে একটু ঘাঁটছিলাম চা খেতে খেতে। ইউটিউবটা খুলে প্রথম তো ইউটিউবই দেখি, যেহেতু আমাদের চ্যানেল আছে। তো ইউটিউবটা খুলেই প্রথমে একটা ভিডিও আমার চোখে পড়লো, ভিডিওটা দেখলাম। দাঁড়াও গঙ্গা জলটা নিই। ফলহারিনী অমাবস্যায় এই জিনিসটা করলে মনের যে বাসনা আছে, অনেকের তো অনেক রকম বাসনা থাকে, তো সেই বাসনাটা পূরণ হবে এই জিনিসটা করলে। এটা একটা টোটকা। দেখলাম, পুরো ভিডিওটা দেখলাম, তো 100% নাকি এটা ফল পাওয়া যায়। তো আমিও দেখছি চেষ্টা করে, বাসনা তো সবার মধ্যেই থাকে কিছু না কিছু। আমিও ভাবলাম যে তাহলে আজকে সুযোগ আছে যখন করেই ফেলি, তাই করছি। বাসনা বলতে ভালো কিছুই, কারো খারাপ কিছু করার বাসনা নয়, নিজেদের ভালোর জন্যই বাসনা অনেকের অনেক রকম থাকে, তো তোমরাও করতে পারো, আমিও করছি। প্রথমে যেটা করতে হবে অমাবস্যার মধ্যে, আজকে ফলহারিনী অমাবস্যা, তো এই অমাবস্যার মধ্যেই করতে হবে জিনিসটা। একটু আটা নিতে হবে, এই যে আমি আটা নিয়েছি, এইটা ব্যবহার করা আটাও হতে পারে, আবার দোকানের কেনা আটাও হতে পারে, মানে একদম নতুন। আমি ব্যবহার করা আটাই নিলাম, কালকেই ঢেলেছি নতুন আটা, সেটাই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিতে হবে একটা লবঙ্গ আর একটা গোলমরিচ আর একটা হলুদ, সেটাই দেবো। আটাটা মাখা হয়ে গেছে, এরমভাবে গোল করে নিতে হবে। আমার এই আটাটা হলেই যথেষ্ট, আমি এইটুকুই নিয়েছি। এরকমভাবে বাটির মতো করে নিলাম, এরকমভাবে বাটির মতো করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটা লবঙ্গ, একটা গোলমরিচ, আর এর মধ্যে দিতে হবে হলুদ, এক গাঁট হলুদ। তো আমি এটাই দিচ্ছি, ছোট আছে ছোটোটাই দিচ্ছি। দেবার পর এটাকে গোল করে বলের মতো করে নিতে হবে।
বলের মতো করে নিয়ে এবার আমি এটা সাইডে রেখে দিলাম। হয়ে গেছে, এটা সাইডে রেখে দিলাম। এরপরে যেটা করতে হবে, যেহেতু এটা ফলহারিনী অমাবস্যা, তাই একটা যে কোনো ফল নিতে হবে। আমি এখানে আপেল নিয়েছি, একটা কোনো দাগ মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা ফল হতে হবে। ফলটাকে ভালো করে গঙ্গা জলে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে নিয়েছি। এরপরে যেটা করতে হবে সেটা হলো তোমাদের পছন্দের যেটা সুতো, যে কোনো কালার হতে পারে, কালো বাদ দিয়ে, তো সেই পছন্দের সুতো এর মধ্যে পাক দিতে হবে। এবারে সেই পাকটা বিজোড় সংখ্যার হতে হবে। 21টা হতে পারে, 31টা হতে পারে, 41টা হতে পারে, 51টা হতে পারে, আবার 71টা হতে পারে। হ্যাঁ, এরকমভাবে বিজোড় সংখ্যার হতে হবে। তো আমিও এখানে পাক দিয়ে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। 11টা হয়ে গেল। কাঁচি দিয়ে কেটে দিলাম সুতোটা। এবার ভালো করে বেঁধে দিতে হবে গিঁট দিয়ে। ভালো করে বেঁধে দিলাম, 11টা পাক দিয়েছি। ঠিক এই রকমভাবে গোটা ফলটাকেই এই রকমভাবে চারিদিক দিয়ে ঘিরে দিতে হবে। আমার যেহেতু সুতোটা একটু কম ছিল তাই আমি 11টাই পাক দিলাম, এটা রাখলাম। এরপরে যেটা করতে হবে, একটা মাটির সরা নিতে হবে। তো মাটির সরা আমি যেহেতু ভিডিওটা আজকে সকালে দেখেছি তাই আমার কাছে কোনো ব্যবস্থা ছিল না। আর তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম বাজারে, দুবার ঘুরে এসেছে, মাটির সরার দোকান বন্ধ, খোলেনি। ওটা আমাদের এখানে বেলায় খোলে জানো তো, 11টার সময়। তো আমি তো সকালে করব, আর আমার পক্ষে যাওয়া সম্ভব নয় এটা কেনার জন্য, তাহলে অনেক দেরি হয়ে যাবে। তাই আমি মাটির বানিয়ে নিয়েছি, নিয়ে একটু রোদ্দুরে রেখে দিয়েছিলাম, এরকম হয়েছে। নিয়ে আমি একটুখানি প্রদীপের তাপে দিয়ে নিয়েছিলাম। এরকম আমি একটা করে নিয়েছি মাটির সরা। এরপরে যেটা করতে হবে, এর মধ্যে একটা ফুল দিতে হবে। আমি জবা ফুল দিলাম, আর একটা পান দিতে হবে।
পান আমার বাড়িতে ছিল, আমরা তো পান খাই প্রত্যেক দিন, কিন্তু ওই পানের নয় মোটাগুলো কাটা ছিল, তাই ওটা দিলে হবে না। একটা পান দিলাম, একটা ফুল দিলাম, দিয়ে ওই যে ফলটা আমি সুতো বেঁধে রাখলাম, এই সুতো বাঁধা ফলটা আমি দিয়ে দিলাম। ঠিক, তো এরপরে এই যে আটাটা দিয়ে দিলাম এর পাশে। আমার যেহেতু সরাটা একটু ছোট হয়ে গেছে, ধরছে না, কি করব, কিচ্ছু করার নেই, এইভাবেই আমাকে দিতে হবে, একটু চেপে চেপে দিতে হবে। ফুলটা আমি নিচে দিয়ে দিই, এইভাবে দিয়ে দিলাম, নিচে ফুল, পাশে আটা, আর তারপরে ফলটা দিয়ে দিলাম। এরপরে যেটা করতে হবে এটা হল, তারপরে আমার বাড়িতে ওই যে ক্যালেন্ডারের মধ্যে মা তারা আছে, মা দক্ষিণেশ্বরের কালী আছে, তারপরে আছে কালীঘাটের কালী। তো ওই ক্যালেন্ডারের কাছেই আমি একটু আহুতি জানিয়ে আমার যে মনের বাসনাটা, সেই আহুতিটা জানিয়ে আমি একটা কোনায় রেখে দেবো। এটা একটা কোনায় রাখতে হবে, যে কোনাটা মানে সারাদিনে চোখে পড়বে না। এটা দিনের বেলায় করতে হবে, অমাবস্যা থাকাকালীন। এটা কোনায় রেখে দেওয়ার পর তারপরে সন্ধেবেলায় তোমাকে এইটাকে একটা পছন্দের কাপড়, মানে পছন্দের রঙের কাপড়, যেমন আমার পছন্দের রং লাল সুতো দিয়ে আমি বেঁধেছি ফলটা, সেরকম একটা পছন্দের কাপড়, কালারের কাপড় দিয়ে এই পুরো সরাটাকে ভালোভাবে বেঁধে জলে দিয়ে আসতে হবে। জলে দেবার সময় তোমার যে ওই মনের যে বাসনাটা, আহুতিটা জানিয়েছিলে, সেটা আবার জানিয়ে জলে দিয়ে দেবে। ভাসিয়েও দিতে পারো, আর এমনি এটা ডুবেই যাবে, তো দিতে হবে, দিয়ে মনে মনে ওটা বলতে হবে। তো পরের ভিডিওটা, সন্ধ্যাবেলার ভিডিওটা আমি আর দেখাতে পারবো না, আমি এটুকুই দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি এইটা করছি, এই টোটকাটা করছি, দেখলাম ভিডিওটা ভালো লাগলো, তাই এটা করছি বলে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমরাও করতে পারো, আজকে ফলহারিনী অমাবস্যা, তো করে দেখতে পারো। হ্যাঁ, আর যেটা হচ্ছে, এই যে ফলটা আমি দিয়েছি, এটা 3 মাস খেতে পারবো না, 3 মাস খাওয়া যাবে না এই ফলটা। আর 3 মাসের মধ্যেই নাকি এই ফলটা পাওয়া যায়, মানে মনের যে বাসনাটা, সেই ইচ্ছেটা পূরণ হয়। তো তোমরা করতে পারো এটা। আমি করছি বলেই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। চলো আমি আগে মায়ের কাছে একটু দেখিয়ে নিই, নিয়ে তারপর একটা কোনার মধ্যে রেখে দেবো। তারপর তো সন্ধেবেলা একটা পছন্দের রঙের কাপড় দিয়ে বেঁধে জলে দিয়ে আসবো। চলো।